আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হলাম। প্রশ্নটা হচ্ছে, কিছু মহিলা আছে, বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে জুনিপটটা অনেক ঢিলা হয়ে যায়। তো মহিলাদের এই জুনিপটটা ঢিলা যাতে না হয়, যদি টাইট হয়, এই টাইট হওয়ার কৌশলটা কি, কি কৌশল অবলম্বন করবো আমরা, যদি একটু বললে ভালো হয়।
ধন্যবাদ আপনাকে। এখানে আসলে লজ্জা নয়, জানতে হয়, এটা একটা জানার ব্যাপার, এটা কেউ খারাপ মনে করবেন না, এটা জানতে পারলে ভালো। বাহিরের দেশে অনেকেই এই বিষয়টা, এই ব্যায়ামটা করে, একটা ব্যায়াম আছে, এই ব্যায়ামটা করলে, আর একটা মালিশ আছে, এই মালিশটা ব্যবহার করলে সে একেবারে বিয়ের আগে যেরকম ছিল ওরকম টাইট থাকবে যোনিপথ। তো মেয়েদের যখন সন্তান প্রসব হয়, সন্তান প্রসবকালীন এখানে একটা হাড়ের জোড়া থাকে, হাড়ের জোড়াটা ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার কারণে যোনিপথ ঢিলা হয়ে যায়। আবার কারো কারো সন্তান প্রসবের বেলায় এখান থেকে ফেটে যায়, ফেটে গিয়ে দেখা গেছে পায়খানা রাস্তা পর্যন্ত অনেকের পৌঁছায় যায়। তখন যাদের পায়খানা রাস্তা পর্যন্ত পৌঁছায় যায় তাদের স্বামীর সংসার করতে অসুবিধা হয়ে যায়, কারণ স্বামী তার সাথে সহবাস করতে ইচ্ছা পোষণ করে না। অনেক সময় স্ত্রী মন খারাপ করে, তারপরেও স্বামী তার সাথে সহবাস করতে ইচ্ছা পোষণ করে না, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে বা অন্য একটা বিয়ে করতে চায়। সেই ক্ষেত্রে আমি এই ভিডিওটা তৈরি করেছি আপনাদের জন্যে, যে সেই ক্ষেত্রে নারীদের যোনিপথ টাইট রাখার জন্যে, যোনিপথ টাইট রাখার জন্যে একটা ব্যায়াম আছে, সেই ব্যায়ামটাকে বলে কেগেল ব্যায়াম। সেই ব্যায়ামটা করবেন। আর একটা মাসাজ দিয়ে দিচ্ছি, সেই মাসাজটা তৈরি করে, ঘরোয়াভাবে তৈরি করে সেই মাসাজটা যোনিপথে ব্যবহার করতে হবে। এখন মেয়েদের যোনিপথে এই যে মাসাজটা আপনারা তৈরি করবেন, অতিরিক্ত ঢিলা যাদের হয়ে গেছে তাদেরকে টাইট রাখার উপাদান আমি বলে দিচ্ছি। যে আমলকি আছে, আমাদের দেশে আমলকি আছে, সেই আমলকি, কাঁচা আমলকি আনবেন, কাঁচা আমলকি কিনে আনবেন, বাজারে পাওয়া যায় বা গাছে, আপনাদের এলাকায় যদি গাছ থাকে গাছ থেকে সংগ্রহ করবেন। এই আমলকিটা কিন্তু বাইরের দেশে খুব গুরুত্বপূর্ণ কাজ করে, আমাদের দেশেও এই আমলকিটা কাজ করবে। আপনাকে আমি শিখিয়ে দিচ্ছি আমলকি দিয়ে কিভাবে আপনি সিরাপটা তৈরি করবেন, ওই সিরাপটা তৈরি করে কিভাবে এই যোনিপথে মাখবেন সে বিষয়টা আমি পূর্ণাঙ্গভাবে ক্লিয়ার করে দিচ্ছি। তো আমলকির সিরাপ আপনি তৈরি করবেন বাড়িতে, হ্যাঁ, সেটা হলো পানি নিবেন, পানি নিয়ে সেই পানিটা গরম দেওয়ার সময় আমলকিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিতে ছেড়ে দিবেন। ওটাকে জাল করতে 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 আমলকিটা গলে যাবে, গইলা পানির সাথে মিশা যাবে। আমলকিটা গলে পানির সাথে মিশে যাবে। মিশে যাওয়ার পরে এটা একটা সিরাপের মতো তৈরি হয়ে যাবে। হ্যাঁ, সিরাপের মতো তৈরি হয়ে যাবে। আর সেই সিরাপটা তৈরি করার পরে আপনি ওই সিরাপটা বানিয়ে আপনার স্ত্রীকে বা যদি কোনো মেয়ে মানুষ এইটা তৈরি করেন, তারা এটাকে নিয়ে যখন গোসল করতে যাবেন, ওই সিরাপটা হাতে করে নিয়ে যাবেন। হাতে করে নিয়ে যেয়ে আপনি আপনার ওই যোনিপথের বাহিরে এবং ভিতরে এটাকে মালিশ করবেন, ভিতরে এবং বাহিরে, হ্যাঁ, নিয়মিতভাবে মালিশ করবেন। আর মালিশ করার 10 থেকে 20 সেকেন্ড রেখে তারপর আপনি গোসল দিয়ে চলে আসবেন। এভাবে প্রতিদিন আপনাকে এটা করতে হবে। আর যে ব্যায়ামটা রয়েছে সেই ব্যায়ামটা আপনার প্রতিদিন করতে হবে। কতবার সেটা বলছি, কতবার আপনি যতবার প্রস্রাব করতে যাবেন, আপনি যতবার প্রস্রাব করতে যাবেন ততবার এই ব্যায়ামটা রয়েছে। ব্যায়ামটার নাম হলো কেগেল ব্যায়াম। সেই ব্যায়ামটা আপনার করতে একটু কষ্ট হবে, কষ্ট করলেও আপনার এই মিষ্ট, কষ্ট করলে কিন্তু মিষ্ট লাভ হয়। তো কষ্টটা আপনি করবেন। কষ্টটা কিভাবে করবেন, ব্যায়ামটা কিভাবে করবেন? ব্যায়ামটা করবেন আপনার হইল যখন আপনি প্রস্রাব করতে যাবেন, প্রস্রাবটা যখন বেরোচ্ছে প্রস্রাবটা একটু আটকে রাখবেন, প্রস্রাবটা আটকে রাখবেন 10 second, 8 second, 10 second, 8 second, 10 second পরে আবার প্রস্রাবটা ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে আবার একটু আটকে রাখবেন, আটকে রাখা আবার 5-10 সেকেন্ড, 8 সেকেন্ড, 10 সেকেন্ড পরে আবার একটু ছেড়ে দিবেন, আবার আটকে রাখবেন, আটকিয়ে আবার 10 সেকেন্ড, 5 সেকেন্ড আটকে রাখবেন, আবার ছেড়ে দিবেন। এইভাবে আপনি যতবার প্রস্রাব করতে যাবেন ততবার এই ব্যায়ামটা করবেন, এই ব্যায়ামটা করবেন, যতবার প্রস্রাব করতে যাবেন ততবার। আর রাত্রের কালীন যখন আপনি ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার আগে আপনার এইটা এরকম ওই যে প্রস্রাব যেভাবে আটকিয়েছিলেন সেইভাবে আপনি এটাকে একটু এইভাবে আটকাইতে চেষ্টা করবেন। আবার 5-10 সেকেন্ড ছেড়ে দিয়ে আবার আটকাইতে চেষ্টা করবেন, আবার 5-10 সেকেন্ড ছেড়ে দিয়ে আবার আটকাইতে চেষ্টা করবেন। এটা করলে নারীদের যোনিপথ আপনার ওই যে ঢিলাটা হয়ে গেছে, ঢিলাটা ইনশাল্লাহ ছেড়ে দিবে। তবে এইখানে যে আমলকির যে এটা হয়েছিল সিরাপটা তৈরি করবেন, এটা কিন্তু ভুল করা যাবে না। এটা পানিটা গরম করে গরম পানিতে আমলকিটা ছেড়ে দিবেন, আমলকিটা সিদ্ধ হইতে হইতে এটা গলে যাবে। গলে যাওয়ার পরে সেই পানিটা আপনার এই পানিটা কিন্তু যেখানে বানাবেন পাতিলটা কিন্তু নতুন হতে হবে, এটা কোনো তরকারির পাতিল ব্যবহার করা যাবে না। নতুন পাতিলে পানি নেবেন, পানি নিয়ে সেই পানির মধ্যে আমলকি দিবেন, আমলকি দিয়ে জাল দিয়ে আমলকিটা গালিয়ে তারপরে একটা সিরাপ বানাবেন। সিরাপটা ঠান্ডা করে একটা বোতলে ভরে রাখবেন। ভরে রেখে যখন আপনি গোসলে যাবেন তখন উপরে এবং ভিতরে হাত দিয়ে আপনি ব্যবহার করবেন। ব্যবহার করে 10 থেকে 20 সেকেন্ড রাখবেন, রাখার পরে আপনি গোসল দিয়ে দিবেন। গোসল দিয়ে চলে আসবেন। প্রতিদিন একবার করে এই জিনিসটা ব্যবহার করবেন। আমি কিন্তু নিয়মগুলি ভালো করে বলে দিয়েছি যে নারীদের যোনিপথ ঢিলা হয়ে গেছে, ঢিলা যোনিপথ একেবারে বিয়ার আগে যেরকম টাইট ছিল সেরকম টাইট থাকবে যদি আপনি এই কাজগুলি করেন, দয়া করে যদি করেন। কারণ অনেক স্বামী আছে ঢিলা যোনিপথে সহবাস করতে ইচ্ছুক না, আর যারা মনে করেন যে মানসিকতা ভালো তারা স্ত্রীর যোনিপথ ঢিলা হয়ে গেলেও স্ত্রীকে তারা ইয়া করে না, মানে ছেড়ে দেয় না, তাদের মন খারাপ করতে দেয় না, তাদের সাথেই থাকে। আর অনেক পুরুষ আছে তাদের সাথে থাকে না। তবে যে নিয়মটা বলেছিলাম যে প্রস্রাব করতে যেয়ে প্রস্রাবটা আটকে দিবেন, আটকে দিবেন, 8 থেকে 10 সেকেন্ড রেখে আবার ছেড়ে দিবেন, আবার আটকে দিবেন, আবার 10 সেকেন্ড রেখে আবার ছেড়ে দিবেন। এরকম যতবার প্রস্রাব করতে যাবেন ঠিক ততবার আপনি এই কাজটা করবেন। আর রাত্রে ঘুমানোর সময় এরকম প্রস্রাব যেরকম আটকে ছিলেন এরকম একটু আটকে দিবেন, আবার একটু পরে ছেড়ে দিবেন, আবার একটু আটকে দিলেন, একটু পরে ছেড়ে দিলেন। এইভাবে নিয়মিত আপনি যখন এই ব্যায়ামটা করতে থাকবেন ইনশাআল্লাহ 100% গ্যারান্টি আছে এটাতে, আপনার যোনিপথ টাইট হয়ে যাবে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।